নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে এমন কিছু উপকারী tips শেয়ার করব, যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজকে অনেকটাই সহজ করে দেবে। সেই সঙ্গে আমরা মহিলারা নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করতে পারবো। চলুন তাহলে বন্ধুরা টিপসগুলি দেখে নিই। প্রথম যে tips শেয়ার করব সেটা হলো তালের শাঁস নিয়ে। তালের শাঁস খেতে আমরা প্রত্যেকেই পছন্দ করি, কিন্তু তালের শাঁসের যে ওপরের এই যে খোসাটা থাকে না, এটা ছাড়ানো কিন্তু খুবই মুশকিলের হয়ে পড়ে। অনেক সময় ছুরি দিয়ে ছাড়াতে গেলে বেশ কিছুটা তালের শাঁস খোসার সঙ্গে লেগে যায়, নখ দিয়ে ছাড়াতে গেলে আমাদের ঘেন্নাও করে, নখটার ভেতরেও নোংরা ঢুকে যায়। তো এত কোনো কিছুর ঝামেলা করতেই হবে না, তালের শাঁস সেকেন্ডের মধ্যেই ছাড়িয়ে নিতে পারবেন। আমি এখানে তালের শাঁসটাকে 15 মিনিটের জন্য ফ্রিজের মধ্যে রেখে দেব, কমপক্ষে কিন্তু 10 মিনিট রাখতেই হবে। এবার আমি ফ্রিজ থেকে তালের শাঁসটাকে বের করে নিচ্ছি। এবার দেখুন কত সহজেই তালের শাঁসটা ছাড়াতে পারবো। এখানে নখ ছুরি কিচ্ছু নিতে লাগবে না, শুধু একটি লাগবে চামচ। চামচের এইভাবে তালের শাঁসটার ভেতরে আমরা ঢুকিয়ে দেব। দেখুন চামচের এই মুখটাকে কত সহজেই তালের শাঁসটা আমরা ছাড়িয়ে নিতে পারছি। আর এইভাবে যদি বন্ধুরা আমরা তালের শাঁসের যে খোসাটা থাকে এটা ছাড়াই, তাহলে কিন্তু খোসার সঙ্গে একটু আমাদের তালের শাঁস নষ্ট হবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন। সেই সঙ্গে আরও যেটি আমাদের সুবিধা হবে, নখ ব্যবহার করতে লাগবে না। আর আপনারা কয়েক সেকেন্ডের মধ্যে একটা তালের শাঁস একেবারে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিতে পারবেন। এমনকি এইভাবে তালের শাঁস ছাড়ালে আপনাদের সময়টাও কিন্তু বেঁচে যাবে। এই ছোট্ট টিপসটি আশা করছি আপনাদের একটু হলেও উপকারে আসবে। অবশ্যই যখনই আপনারা বাড়িতে তালের শাঁস নিয়ে আসবেন এই টিপসটি অ্যাপ্লাই করবেন, আপনাদেরও কিন্তু দারুণ লাগবে। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এখানে দেখুন বন্ধুরা আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ফিটকেরি। ফিটকেরি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। গরমকালে ফিটকারির উপকারিতা গুণ বলে কিন্তু শেষ করা যাবে না। এখানে ফিটকারির টুকরোটাকে কি করব বন্ধুরা দেখুন, আমি এই পাত্রটার মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এই পাত্রটার মধ্যে আমি 2 থেকে 3 চামচ পরিমাণ জল দিয়ে দেব। বেশি জল কিন্তু দেবেন না, 3 চামচ পরিমাণ জল দিয়ে ফিটকারিটাকে আমি এখানে 5 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। 5 মিনিট পর আমি ফিরে আসছি। 5 মিনিট পর বন্ধুরা দেখুন ফিটকারিটা জলের সঙ্গে কিছুটা মিশে গেছে আর ফিটকারির জলটার কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার এই ফিটকারির জলটাকে আমরা কি কাজে ব্যবহার করব, ফিটকারিটাকে আমি তুলে রেখে দেব, শুকিয়ে আবার দ্বিতীয়বার ব্যবহার করা যাবে।
এই যে ফিটকারির জলটা বন্ধুরা আমাদের ত্বকের জন্য কিন্তু ভীষণ উপকারী। গরমকালে দেখা যায় অনেকের বাচ্চাদের, বড়দের হাতে, পিঠে, ঘাড়ে এতটা পরিমাণ ঘামাচি উঠে যায়, চুলকায়, লাল হয়ে যায়, কারণ বাচ্চারা তো রেগুলার স্কুলে যায়, রোদ্রে যেতে হয়, আর রোদ্রে গেলে ঘামাচি কিন্তু চিটমিট করতে থাকে, চুলকাতে থাকে। তাই আমরা যদি বাচ্চাদের এইভাবে ফিটকারির জল ঘামাচির ওপরে একটু লাগিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু ফিটকারির যে একটু চুলকানি ভাব বা জ্বালা ভাব সেটা কমে যাবে। ফিটকারিও কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। দেখুন, এইভাবে আপনারা আপনাদের বাচ্চাদের, বড়দের ফিটকারির জল ব্যবহার করবেন, দেখবেন ঘামাচি কিন্তু বন্ধুরা গরমকালে একদম হবে না। তাছাড়াও আমাদের অনেক সময় এইভাবে ছ্যাঁকা লেগে যায়, পুড়ে যায় বা কোথাও কেটে যায়, সেই জায়গাটায় অনেক সময় শুকাতে দেরি লাগে। আপনারা সামান্য পরিমাণ ফিটকারির জল দিয়ে দেবেন। দেখুন আমার এখানটায় ছ্যাঁকা লেগেছিল, এই ফিটকারির জল কিন্তু কোনো রকম ইনফেকশান হতে দেয় না ত্বকের। ভালো লাগলে আপনারাও অ্যাপ্লাই করবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। চিপস আমরা কম বেশি প্রত্যেকেই খাই, বাচ্চারা তো অবশ্যই খায়। দেখা যায় বেশ কিছুটা চিপস খাওয়ার পর প্যাকেটটার মধ্যে কিছুটা চিপস থেকে যায়। প্যাকেটে চিপস থাকলে আমরা কি করি বন্ধুরা, প্যাকেটটাকে কোনোভাবে এইভাবে দলামোচড়া করে হয়তো গার্ডার টাডার দিয়ে আমরা লাগিয়ে রেখে দিই, কিন্তু এতে প্যাকেটের মধ্যে হাওয়া বাতাস ঢুকে প্যাকেটের ভেতরে চিপসটা কিন্তু নষ্ট হয়ে যায়। তাই আমাদের বাড়িতে যে এই ধরনের চিমটা বন্ধুরা থাকেই, চিমটার সাহায্যে প্যাকেটটাকে আমরা এয়ারসিল করে নিতে পারি। চিমটাটাকে দেখুন আমি কি করছি, হালকা করে একটুখানি কয়েক সেকেন্ড গরম করে নেব। অনেকক্ষণ গরম করার দরকার নেই, 1-2 সেকেন্ড গরম করলেই কিন্তু হালকা গরমে কাজ হয়ে যাবে। এবার প্যাকেটটায় যেখানে ছিঁড়েছি এই জায়গাটায় চিমটাটাকে এইভাবে একটু হালকা করে ধরে চেপে দেখুন, এইভাবে হালকা ধরে চেপে দেওয়ার কারণে আমাদের যে প্যাকেটটার যে অংশটাকে ছিঁড়েছিলাম একেবারে কিন্তু সেই অংশটা এয়ারসিল হয়ে গেছে বন্ধুরা। কোনোভাবেই এর মধ্যে হাওয়া বাতাস ঢুকতে পারবে না, এমনকি প্যাকেটের ভেতরে থাকা চিপসটাও কিন্তু খাবারটি নষ্ট হবে না, নরম হবে না। দেখুন কোনোভাবেই কিন্তু এর ভেতর থেকে কিচ্ছু বের হচ্ছে না এবং প্যাকেটের ভেতরে বেশ কিছুটা হাওয়াও রয়েছে। ছোট্ট টিপসটি বন্ধুরা আপনাদের যদি একটু উপকারে আসে অবশ্যই অ্যাপ্লাই করবেন। যে কোনো প্যাকেট আপনারা এয়ার সিল করে নিতে পারবেন এই টিপসটির মাধ্যমে। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা অনেক সময় ঘুরতে যাই, এই ধরনের রেজার হয়তো সঙ্গে করে ব্যাগে নিয়ে যাই, কিন্তু ব্যাগে নিয়ে গেলে অনেক সময় যে সমস্যা হয়, ব্যাগে থাকা জিনিসপত্র নষ্ট হয়ে যায় বা ব্যাগ থেকে কিছু বের করতে গেলে আমাদের হাত টাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই ধরনের যে পুরনো ক্লিপগুলো আমাদের বাড়িতে থাকে না, অনেক সময় কোনো কাজেই ব্যবহার করি না, এই ক্লিপগুলো কিন্তু দারুণ কার্যকারী বন্ধুরা। এই ক্লিপটাকে দেখুন এইভাবে খুলে আমাদের রেজার যেখানে কাটার অংশটা রয়েছে সেই জায়গায় আমি ক্লিপটাকে এইভাবে আটকে দিলাম। এবার যদি আমরা ব্যাগে নিয়ে যাই, ব্যাগে থাকা জিনিসও নষ্ট হবে না, এমনকি ব্যাগ থেকে কিছু বের করতে গেলে হাতটা তো কাটার সম্ভাবনা থাকবে না। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। এই ধরনের বোতল আমাদের কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে, এই ধরনের জলের বোতলগুলো। এখানে দেখুন আমি জলের বোতলগুলো নিয়ে নিয়েছি।
এবার কি করব, আমি এখানে নিয়ে নিয়েছি ছুরি। ছুরির সাহায্যে বন্ধুরা আমি এইভাবে বোতলটাকে একটি মাপ মতো করে, যে কোনো মাপ মতো করে আমরা কেটে নেব। আপনারা আপনাদের মাপ মতো করে বোতলটাকে কেটে নিতে পারেন। এইভাবে দেখুন আমি সমান করে বোতলটাকে কেটে নিচ্ছি। এখানে আমি দুটো বোতল ব্যবহার করছি, আপনারা চাইলে আরও বেশি বোতলও কিন্তু নিয়ে নিতে পারেন। বোতল দুটোকে আমি সমান করে কেটে নিয়েছি। এবার একটি লোহার রড নিয়ে নিয়েছি, এটাকে খুব ভালো করে বন্ধুরা গরম করে নেব। লোহার রডটাকে এইভাবে গরম করে নিয়ে দেখুন আমাদের যে বোতলটা রয়েছে না, বোতলটার দুপাশে ঠিক গোল করে আমাদের ছিদ্র করে নিতে হবে। সমান করে ছিদ্রটা করতে হবে যাতে দু জায়গার মাপটা সমান হয়। দেখুন এই সাইডেও আমি গোল করে নিলাম, আমি এইভাবে মেজারমেন্ট করে নিচ্ছি। ঠিক অপর সাইডেও আবার এইভাবেই আমাদের গোল করে নিতে হবে। দেখুন বোতলটার দু সাইডে গোল করে নিয়েছি। এই বোতলটাকে যেরকমভাবে রেডি করেছি আরেকটি বোতলটাকেও আমি সেই একইভাবে ছিদ্র করে রেডি করে নেব। দুটো বোতলই কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এবার বন্ধুরা আমাদের বাড়িতে এই ধরনের স্টিলের হ্যাঙ্গার থাকে, অনেক স্টিলের হ্যাঙ্গারগুলো এই জায়গাটা খুলতেও সুবিধা, তাই স্টিলের হ্যাঙ্গারটাকে আমি এইভাবে দেখুন খুলে নিলাম। আমি এইভাবে প্যাঁচটাকে খুলে নেওয়ার পর এই যে এক সাইডের অংশটা হালকা একটু বাঁকানো আছে, এই সাইডের অংশটাকে আমাদের না এইভাবে একটু সোজা করে নিতে হবে। সোজা করে নেওয়ার পর বন্ধুরা আমাদের যে জলের বোতলগুলো রয়েছে না, জলের বোতলগুলোকে দেখুন আমি এইভাবে এবার কি করব, আমাদের যে হ্যাঙ্গারের ভেতরে বোতল দুটোকে আমি এইভাবে ঢুকিয়ে দেব। ঢুকিয়ে নিচের দিকটায় বোতলটাকে এইভাবে নিয়ে আসতে হবে। একটি বোতল ঢুকিয়ে নিলাম, ঠিক একইভাবে আমি আরও একটি জলের বোতল যে নিয়েছি ঢুকিয়ে নেব। এবার কি করব, হ্যাঙ্গারের মুখটাকে আবার আমাদের টাইট করে কিন্তু প্যাঁচটাকে আটকে দিতে হবে। কী কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। আমাদের যেখানে হ্যাং করার জায়গা আছে আমি এইভাবে হ্যাঙ্গারটাকে হ্যাং করে নিলাম। বন্ধুরা আমাদের বাড়িতে যে এই ধরনের টুথপেস্ট আমরা ইউজ করি, টুথপেস্টগুলো দেখুন এইভাবে আমি বোতলের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, ব্রাশগুলো ঢুকিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু দেখতেও সুন্দর লাগবে, এমনকি টুথপেস্ট টুথব্রাশ রাখার জন্য আমাদের কোনো রকম স্ট্যান্ড কিনতেই লাগবে না। তাছাড়া আপনারা রান্নাঘরেও কিন্তু চামচ, হাতা, খুন্তি খুব সহজেই এর ভেতরে গুছিয়ে রাখতে পারেন। এতে কিন্তু দেখতে দারুণ লাগবে, এমনকি যে জিনিসটা যখন প্রয়োজন আমরা খুব সহজেই হাতের কাছে পেয়ে যাব। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের কিছু দরকারি কাগজ থাকে, বাচ্চাদের নানা রকম প্র্যাকটিক্যালে নানা রকম পৃষ্ঠা থাকে, অনেক সময় আমরা কি করি স্টেপলার দিয়ে এইভাবে পিন করে দিই, কিন্তু অনেক সময় দেখা যায় স্টেপলার দিয়ে পিন করার সময় আমাদের পিনটা হয়তো শেষ হয়ে গেছে স্টেপলারের, সেক্ষেত্রে খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। আর এইভাবে পৃষ্ঠা যদি খোলা রাখা যায়, দেখা যায় পৃষ্ঠা এখানে সেখানে হারিয়ে যায়, দরকারি কাগজ হলে তো খুবই মুশকিল হয়ে পড়ে।
তাই কোনো রকম স্টেপলার ছাড়াই আমরা কিভাবে কাগজপত্রগুলোকে একসঙ্গে গুছিয়ে রাখতে পারবো, এর জন্য দেখুন আমি নিয়ে নিয়েছি একটি সেফটি পিন। সেফটি পিন আমরা যদি কাগজটাকে একসঙ্গে নিয়ে তারপর এইভাবে পিন আপ করে দিই সেফটি পিন দিয়ে, তাহলেও কিন্তু স্টেপলারের কাজ করবে। এমনকি যখন আমাদের যে কাগজটা প্রয়োজন সেটাই কিন্তু আমরা সেফটি পিন থেকে খুলে বের করে নিতে পারবো। ছোট্ট টিপসটি আশা করছি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, আপনাদেরও কিন্তু কাজে আসবে। চলুন তাহলে বন্ধুরা, আমরা পরবর্তী যে টিপসটি আছে সেই টিপসটি দেখে নিই। এখানে আমি একটি পুরনো কাপ নিয়ে নিয়েছি। এবার দেখুন আমি আমাদের বাড়িতে যে এই ধরনের হারপিক থাকে না, আমি এই কাপের মধ্যে নিয়ে নেব সামান্য পরিমাণ হারপিক। এটা আমি রান্নার ঘরের নানা রকম কাজেই হারপিকটা ব্যবহার করি। আমি এখানে 1 চামচ পরিমাণ মতো হারপিক নিয়ে নিলাম। এর মধ্যে আমি একটি জিনিস মিশিয়ে দেব, সেটা হলো বেকিং সোডা। 1 চামচ হারপিকের সঙ্গে 1 চামচ পরিমাণ বেকিং সোডা খুব ভালো করে মিশিয়ে দেব। দেখুন বেকিং সোডা দেওয়ার সঙ্গে সঙ্গে রিয়াকশান শুরু করেছে। পুরনো একটি টুথব্রাশ নিয়ে নিয়েছি, টুথব্রাশের সঙ্গে দুটো মিশ্রণ খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। এটাকে আমরা কি কাজে ব্যবহার করব বন্ধুরা, চলুন তাহলে দেখে নিই। বন্ধুরা, আমাদের রান্নাঘরে দেখা যায় টাইলসগুলো এমনকি কালো হয়ে যায়, তেল চিটচিটে হয়ে যায় টাইলসের দেয়াল, সেগুলো দেখতে ভীষণ বাজে লাগে, এমনকি দেখে মনে হয় কত বছরের পুরনো। তাই আমরা যদি এই হারপিকের মিশ্রণটা এইভাবে টাইলসের জয়েন্টে এমনকি টাইলসের মধ্যে খুব ভালো করে ব্রাশ দিয়ে লাগিয়ে কয়েক সেকেন্ড একটুখানি একটু ঘষে নিই, তাহলে এই যে তেল চিটচিটে দেয়াল এমনকি কালো দাগ হয়ে গেছে, দেখতে ভীষণ বাজে লাগছে, নতুনের মতো গ্লেজ নেই, সেই গ্লেজ কিন্তু ফিরে আসবে। অনেকক্ষণ ঘষাঘষি করার কোনো প্রয়োজনই নেই বন্ধুরা। মিশ্রণটা দিয়ে আপনারা কয়েক সেকেন্ড ব্রাশটা দিয়েই একটু ঘষে নেবেন, হাত কিন্তু ব্যবহার করবেন না, তাহলে অনেক সময় যেহেতু হারপিক দেওয়া আছে হাতের কিন্তু ত্বকের ক্ষতি হতে পারে। এইভাবে দেখুন আমি কয়েক সেকেন্ড ডলে নিয়েছি। এবার একটি কাপড় দিয়ে আপনাদের মুছেও দেখাচ্ছি। এইভাবে আপনারা যদি মাঝে মাঝে রান্নাঘরে টাইলস মেজে পরিষ্কার করেন না, যে আপনাদের kitchen স্ল্যাবটা আছে, দেখবেন সেটার মধ্যে নানা রকম যে নোংরা লেগে যায়, সবজির কষ টস উঠতে চায় না, সেগুলো উঠে যাবে, এমনকি টাইলসটা নতুনের মতো চকচক করতে থাকবে। টিপসটি কীরকম লাগলো অবশ্যই আপনারা নিজেরা অ্যাপ্লাই করবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা অনেকেই আছি যে রান্নাতে এলাচ ব্যবহার করে, এর জন্য অনেকটা পরিমাণ কিনে নিয়ে আসি। অনেকটা কিনলে দামটাও কিন্তু কম পড়ে, কিন্তু এলাচ যদি আমরা অনেক দিন ঘরে রেখে দিই বন্ধুরা, তাহলে এলাচটা নরম হয়ে যায়। আর নরম হয়ে গেলে এলাচটা দেখা যায় আমরা যখন গুঁড়ো করতে যাই ঠিকমতো গুঁড়ো হয় না, বা নরম হয়ে গেলে গন্ধটাও কিন্তু ঠিকমতো থাকে না।
তাই এলাচটাকে কোনো রকম গ্যাস পোড়ানো ছাড়াই, রোদ্রে দেওয়া ছাড়াই কিভাবে এলাচটাকে একেবারে নতুনের মতো মুচমুচে করে নিতে পারবো, যাতে সেকেন্ডেই আমরা এলাচটাকে গুঁড়ো করে নিতে পারি, তারই একটি উপকারী টিপস শেয়ার করব। চলুন তাহলে আমরা দেখে নিই। বন্ধুরা, রান্না তো আমরা কম বেশি প্রত্যেকেই করি। রান্না করার সময় গ্যাসের যে বার্নারটা থাকে না, তার চার সাইড যে গ্যাসের ঝিকটা থাকে, এটা কিন্তু গরম হয়ে যায়। তাই আমাদের যে এলাচগুলো নরম হয়ে গেছে, আমরা যতটা গুঁড়ো করতে চাই বা তরকারিতে দিতে চাই ততটা পরিমাণ এলাচ এইভাবে যদি রান্নার ঝিকের ওপর এইভাবে দিয়ে দিই, রান্না করতে করতে এলাচটা দেখা যাবে গরম হয়ে যাবে কয়েক সেকেন্ডের মধ্যেই। তারপর আমরা শিলনোড়ায় গুঁড়ো করি কিংবা হামালদিস্তায় কিংবা মিক্সার মেশিনে, সেকেন্ডের মধ্যে এলাচটা গুঁড়ো হয়ে যাবে। এই ছোটো ছোটো tips যদি আপনাদের উপকারে আসে অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন।